একটুও ভাববেন না আমি একজন আনটাচড হাউসওয়াইফ। তোমাকে দেখে তো বোঝাই যাচ্ছে বিশ মিনিটের বেশি টিকতে পারবে না।
তামান্না, তামান্না প্লিজ প্লিজ, তুমি না, তুমি যাও।
মাসুদ, রাতের এই ঢাকা শহরের উঠতে থাকা টাকা আমিও ধরতে চাই। আসছি ডার্লিং, এক্ষুনি আসছি। Just half an hour please. ওহো, একটুও ভাববেন না আমি একজন আনটাচড হাউসওয়াইফ, একদম ফ্রেশ মাল। আপনার হসপিটালিটির কোনো সমস্যা হবে না, কারণ এই কাজটাই আমি সব সময় করে আসছি। Okay, bye darling, bye. Masud, আমাকে যেতে হবে। হয়তো এমন এক রাত আসবে আমাদের দেখাও হয়ে যেতে পারে। ভালো থেকো।
তামান্না প্লিজ।